আসসালামু আলাইকুম, আমি Tabassum Tuba। আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা আমি আমার আব্বুর মিষ্টি সুন্দর হাসিটা দিয়ে শুরু করলাম। আজকে হচ্ছে ঈদের পরের দিন, আমরা চলে যাচ্ছিলাম আমার নানুর বাসায়। নানুর বাসায় যাওয়ার পথে এই লঞ্চ ঘাটের জায়গাটা খুবই সুন্দর ছিল, আর এখান দিয়ে ব্রিজটা একদম স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এই জন্য ভাবলাম যে আপনাদের একটু ভিডিও করে শেয়ার করি। এখানে আর আরিশা দৌড়াদৌড়ি করতেছিল, ওকে ধরাই যাচ্ছিল না। ভিডিওটা শর্ট হলেও পুরো ভিডিওটাতে নদীর সৌন্দর্যটা তুলে ধরা হয়েছে, আর আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন হচ্ছে আমরা নানুর বাসা থেকে বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতে একটু সন্ধ্যা নেমে এসেছিল, একটু অন্ধকার হয়ে গিয়েছিল। আর আব্দুল্লাহ তো পুরো দৌড়াদৌড়ি করতেছিল, ওকে ধরাই যাচ্ছিল না। ও একবার ভিতরে ঢুকে একবার বের হয়। ভাইয়া একদম ওকে নিয়ে বিরক্ত হয়ে গেছিলো। আর ওই যে আরিশা হাই দিচ্ছে আরিশার আব্বুর সাথে। আর আমি পানি ছোঁয়ার চেষ্টা করতেছিলাম, বাট পানিটা ছুঁতে পারছিলাম না। পানি ছুঁতে অনেক ইচ্ছা করছিল, অনেক সুন্দর লাগতেছিল ভিউটা আমার কাছে। এই যে দেখুন আব্দুল্লাহ কি দৌড়াদৌড়িগুলো করলো, ভাইয়া তো পুরো বিরক্ত হয়ে গেছিলো ওর উপর। আজকের ভিডিও এ পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার পাশে থাকার জন্য ধন্যবাদ।
मारी हूँ मैं और मेरे।